আসসালামু আলাইকুম। আম গাছে কলম দেখেন, দেখেন তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ কেটে নিলেন, একটা সায়ন নিলেন, ফুটা ফুটা ভাব। এ দেখেন এক টানে দুদিক দিয়ে এক টানে কেটে নিয়ে এক সাইড মিলিয়ে দিবেন, এক সাইড মিলিয়ে দিবেন। এ দেখেন একটু ভিতরে, এটা কিন্তু আবার লেভেল, দেখেন এটা কিন্তু আবার লেভেল। এক সাইড মিলিয়ে আপনার সুন্দর করে টাইট করে বেঁধে দিবেন, দেখবেন আপনার কলমটা হয়ে গেছে। এক সাইড মিলাবেন, আরেক সাইড যেদিকে ইচ্ছে সেদিকে যাক, ভালো করে টাইট করে বেঁধে দিবেন এবং দেখবেন এই গাছে আবার এক বছরে ফলন দিবে। দেখেন আবার একটু দেখবেন। আর এই পাতাটা রাখার উদ্দেশ্য হলো কি, যাতে পানিটা সংগ্রহ করতে পারে গাছে। আর আমার চ্যানেল সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের টিপস আমি সামনে দিয়ে আরো দিতে থাকবো। আপনারা আসসালামু আলাইকুম।